নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা সরাসরি মুখ্যমন্ত্রী যখন ফোন করেন যে কোনো বিষয় নিয়ে, তখন সেই বিষয়টা সেখানে আপনারা তুলে ধরেন। কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী কল করলে সেই অভিযোগ কি নিষ্পত্তি হয় বা আপনাদের অভিযোগ কি সমাধান হয়, এই নিয়ে এই ভিডিওটা সেই সমাধান হয় কি না সেটি একটা প্রতিবেদনের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তো চলুন সেটি সম্পূর্ণ আপনাদের তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। দেখুন এখানে যে বলা হয়েছে দিদিকে বলো আপনার মতামত বা সমস্যা থাকলে আমাকে ফোন করুন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। সমাধান হলে সমস্যা কোথায় যেটা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ আপনাদের মতামত দিদিকে বলো সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করে জানাতে পারেন, কিন্তু সেখানে ফোন করলে সেই সমস্যা কি সমাধান করা হয়। তো চলুন এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ তুলে ধরেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে বলা হয়েছে যে বছর পঞ্চাশ সুকেন মণ্ডল কিষাণ মান্ডিতে সরকার নির্ধারিত ন্যায্য মূল্য ধান বিক্রি করেছেন। আজ দু সপ্তাহ হতে চলল অ্যাকাউন্টে টাকা আসেনি। সরকারি নিয়মে তিনটি কর্মদিবসের মধ্যে টাকা এসে যাওয়ার কথা। তিনি এই অফিস থেকে ওই অফিস দৌড়াদৌড়ি করেছেন, সমস্ত টেবিল ঘুরে তিনি আবার এসেছেন কিষাণ মান্ডিতে। মান্ডিতে ধান বিক্রি করতে আসা নিরঞ্জন ঘোষকে তিনি কথাটি বলেছিলেন। এ কথা পাশ থেকে শুনছিলেন নিরঞ্জনের সঙ্গে আসা জাহিরুদ্দিন আলম। তিনি বললেন যে আরে অফিসে অফিসে ঘোরাঘুরি করে কোনো লাভ নেই, সোজা দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে দাও, তারপর চুপচাপ বসে থাকো, দেখো সব ঠান্ডা হয়ে যাবে। আমার ভাইয়ের টাকা আটকে গিয়েছিল, কিন্তু ঘোরাঘুরি পর ফোন করা হলো, দুদিনের মধ্যে টাকা এসে গিয়েছে। ওরা ফোন করে জিজ্ঞাসা করেছে টাকা ঢুকেছে কিনা। তো এখানে দেখুন একটা গল্পের মাধ্যমে আপনাদের এখানে তুলে ধরবো যে এখানে যে সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করেন আপনারা, সেটি সমস্যার সমাধান হয় কিনা। একটা ফোন করলে হয়ে যাবে, খুব বিস্ময়ে বললেন সুকেন। দিদিকে বলো ফোনের কথা তিনি শুনেছেন, কিন্তু কখনো ফোন করেননি। তার হাত থেকে ফোন নিয়ে জাহিরুদ্দিন ফোন করে সমস্ত তথ্য দিয়ে অভিযোগ জানিয়ে দিলেন। সুকেন বললেন, ফোন করলে যদি কাজটা হয়ে যায় তাহলে চেয়ারে বসে এরা আগে সেটা করছেন না কেন, এখানে তিনি প্রশ্ন করছেন। কথায় কথায় উঠে এলো দিদিকে বলো নম্বরে ফোন করে বিরোধী দলের রাজনৈতিক কর্মীর আবাস যোজনা ঘর পাওয়ার ঘটনা। এ কথা সে কথায় সুকেনের প্রশ্নটা চাপা পড়ে গেল। তো এখানে দেখুন ঘরের জন্য আপনারা হয়তো কল করেন যে আপনি ঘর পাননি, আপনার কাঁচা বাড়ি, তো সেইখানে কল করার পর আপনাদের সমাধান হয় কিনা সেটি আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। এক বিশ্ববিদ্যালয়ে একটি পিএইচডি গবেষণাপত্রে স্থানীয় কাজ সরকারের কাজকর্ম বিষয়ে আলোচনায় উঠে এলো দিদিকে বলো, যা বর্তমানে সরাসরি মুখ্যমন্ত্রী নামে পরিচিত, কিভাবে হয়ে উঠেছে সমস্যার সমাধানে একটা বড় জায়গা। এমনকি স্থানীয় সরকারি প্রতিনিধি ও আধিকারিকরা বহু ক্ষেত্রে উৎসাহ দিচ্ছেন যে দিদিকে বলো নম্বরে ফোন করে অভিযোগ করতে, ফলও হচ্ছে হাতে নাতে, যেটা এখানে বলা হয়েছে। দ্রুত সমস্যার সমাধান হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে ঘরে চলে আসছেন এলাকায় কাউন্সিলর থেকে পঞ্চায়েতের আধিকারিক। তাছাড়া নিয়ম করে দুয়ারে সরকার প্রকল্প নিয়ে স্থানীয় সরকারি আধিকারিকরা তো এমনই দুয়ারে আসছেন সমস্ত অভাব অভিযোগ শোনার জন্য।
এছাড়া বলা হয়েছে, দিদিকে বলো প্রকল্পটি দু হাজার উনিশ সাল থেকে বেশ সাফল্যের সঙ্গে চলেছে। সময়ে টাকা না আসা, পানীয় জলের সমস্যা থেকে আবাস প্রকল্পে বাড়ি, আবার কখনো ভিন রাজ্য গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে পড়ে সেখান থেকে উদ্ধার হওয়া, নানা সমস্যা এই জন্য এক চটজলদি ঐতন্দ্রিজালিক সমাধান। তো দেখতে পাচ্ছেন যে সমস্ত সমস্যাগুলো নিয়ে আপনারা এখানে অভিযোগ করেন সেই সমস্যাগুলো এখানে বলা হয়েছে। বিভিন্ন সময় এর থেকে হওয়া বিভিন্ন সমাধান নিয়েও খবরও হয়। দু হাজার কুড়ি সালে শেষ দিক থেকে দুয়ারে সরকার শুরু হয়েছে, জমা পড়েছে বিস্তর অভিযোগ। দিদিকে বলো তথা সরাসরি মুখ্যমন্ত্রী কল সেন্টার দ্বারা পরিচালিত এই প্রকল্পটি সেই অর্থে ব্যয়বহুল বলে অভিযোগ না উঠলেও দুয়ারে সরকারে দুয়ারে সরকার প্রকল্প নিয়ে অতিরিক্ত খরচ এবং লোকবল কর্মদিবসে অপচয়ের একটা অভিযোগ উঠেই। তা সত্ত্বেও এই প্রকল্পগুলি যে মোটেই উপর হিতকর এই বিষয়ে কোনো প্রশ্ন উঠে না। কিন্তু সুখেন মণ্ডল একটা প্রশ্ন ফেলে যাওয়া যায় না, ফোন করলে যদি কাজ হয়ে যায় এবং এই আধিকারিক এই চেয়ারে বসেই যদি সেই কাজ করতে পারে, তবে আগেই তারা এই কাজ করছেন না কেন? তিনি একটা প্রশ্ন তিনি এখানে তার মনের মধ্যে জেগেছে, কাজ হবে না কেন? তবে কি কাজ না হয় সন দস্তর, যেটা এখানে উল্লেখ করছে। এখানে যেটা বলা হয়েছে যে প্রশাসন তথা আমলাতন্ত্র তার তো নিজস্ব নিয়ম ও চলন আছে, নিজস্ব প্রভাব আছে, যা সরকার থেকে প্রশাসনকে আলাদা করে। তার দরজায় গিয়ে নাগরিক যে সুবিধা থেকে বঞ্চিত হয়ে ফিরছেন, একটা ফোন বা দুয়ারে সরকার অভিযোগ জানানোর পর ওই একই আমলাতন্ত্র সেই কাজ চট করে ফেলেছে কোন মন্ত্র বলে, যেটা উল্লেখ করছে। অর্থাৎ যখনই আপনারা ফোন করছেন তখন কিন্তু সেই ফোনের নির্দেশ অনুযায়ী কিন্তু সেই কাজটা কিন্তু চট জলদি কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আপনি এতদিন যে ঘোরাঘুরি করলেন, সেই ডিপার্টমেন্টে গেলেন, সেখানে কিন্তু আপনার কাজটি কিন্তু হলো না। যখন আপনি সরাসরি মুখ্যমন্ত্রী কল করে দিলেন তখন কিন্তু সেই ডিপার্টমেন্টে কিন্তু আবার কাজটা করে। আরও দুটি দিক হলো, এক, স্থানীয় সরকারের ধারণা ক্ষমতার বিকেন্দ্রীকরণ নীতির ওপর প্রতিষ্ঠিত। পঞ্চায়েত ও পৌরসভা স্থানীয়ভাবে বিধিবদ্ধ নিয়ম অনুসারে স্থানীয় সমস্যাগুলো দ্রুত সমাধান করবে বলেই তো স্থানীয় সরকারের প্রয়োজন। সর্বোচ্চ স্তর থেকে নির্দেশ আসা প্রয়োজন যদি অপেক্ষা করতে হয় তাহলে তা ক্ষমতা কেন্দ্রীকরণ দিকেই নির্দেশ করে, যা স্থানীয় সরকারের ধারণা ও তার মূল স্পিরিটের পরিপন্থী। দুই, বহু ক্ষেত্রে প্রশাসন হয়তো নির্দিষ্ট নিয়ম মেনে কার্য সম্পাদন করছে, কিন্তু অভিযোগ জানানোর পর মুহূর্তে কাজটি হয়ে গেল। অভিযোগকারীর মনে এই ধারণা হয় খুব স্বাভাবিক যে অভিযোগ জানানোর ফলে কাজটি হয়েছে। এই ক্ষেত্রে ওই অভিযোগকারী ব্যক্তির অভিযোগ জানানোর নম্বর বা ক্যাম্প অথবা সর্বোচ্চ কর্তৃত্বের প্রতি আস্থা বাড়বে, বিপরীত স্থানীয় প্রশাসনের প্রতি আস্থা কমবে। দীর্ঘমেয়াদের এর ফল খুব সুখকর বলে মনে হয়। বলা হয়েছে যে প্রত্যেক বিভাগে অভিযোগ নিষ্পত্তির জন্য একটা দপ্তর থাকার কথা, যাকে বলা হয় গ্রিভান্স রিড্রেসাল সেল। আপনারা জানেন আপনি যে ডিপার্টমেন্টের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, ধরুন আপনি হয়তো বাড়ির জন্য কোনো অভিযোগ করলেন বা আপনার রাস্তার জন্য অভিযোগ করলেন, তো যে রাস্তা বা বাড়ির জন্য অভিযোগ করছেন সেই ডিপার্টমেন্টে কিন্তু একটা গ্রিভান্স সেল কিন্তু থাকে।
তো সেই দপ্তর কীভাবে বিলুপ্ত হয়েছে? অর্থাৎ এখানে প্রশ্ন যাচ্ছে যে সেইখানে তো গ্রিভ্যান্স সেল রয়েছে, সেখানে তো জনসাধারণ অভিযোগ জানাতে পারে, কিন্তু সেটা কীভাবে বিলুপ্ত হয়ে গেল? তার জন্য কি সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করতে হবে? এটাই কিন্তু সেখানে জানাচ্ছে। কেননা যদি তা যথাযথভাবে চালু থাকে তবে ফোন করে অথবা দুয়ারে সরকার অভিযোগ করা প্রয়োজন হয় না। দিদিকে বলো অথবা দুয়ারে সরকারি মতো প্রকল্প কখনো বন্ধ হলে আমলাতান্ত্রিক গড়িমসি বা পরিষেবা পেতে জটিলতা বিষয়ে নাগরিক তার অভিযোগ কোন বাক্স জমা দিয়ে করবেন সেটা চিন্তা করে দেখা দরকার। অর্থাৎ এখানে উল্লেখ করতে পারছেন, দেখতে পাচ্ছেন, কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী কল করলে কিন্তু আপনার কাজ সমাধান হয়, যেটা এখানে এই প্রতিবেদনে বলা হয়েছে। অর্থাৎ কিন্তু আপনার যে বিষয় নিয়ে তুলে ধরছেন, যে বিষয়টি নিয়ে আপনি সরাসরি মুখ্যমন্ত্রী কল করছেন, সে বিষয়টি নিয়ে কিন্তু সমাধান রাস্তা কিন্তু একমাত্র ওই সরাসরি মুখ্যমন্ত্রী কল করলেই আপনারা পাবেন। কিন্তু আপনি কোনো অফিসে বা পঞ্চায়েতে ব্লকে গিয়ে আপনি সেই সমাধান করতে পারছেন না, তখন কিন্তু আপনি সরাসরি মুখ্যমন্ত্রী কল করলে সেই সমাধান রাস্তা আপনার আপনি খুঁজে পাচ্ছেন। তো সেইটাই কিন্তু এইভাবে তুলে ধরলাম আপনাদের সামনে। তো অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।